ফিটকিরি দিয়ে আপনিও আকর্ষণীয় সুন্দরী হতে পারবেন। আজকের ভিডিওটি সাজিয়েছি আমি তাদের জন্য যারা এক থেকে দুই শেড ফর্সা হতে চান। ইনশাল্লাহ আজকে আমি যে ভিডিওটি তৈরি করেছি, এই ভিডিওটি দেখে আপনিও যদি এই ফেস প্যাকটি তৈরি করে ব্যবহার করেন ফিটকিরি দিয়ে, তাহলে আপনিও এক থেকে দুই শেড ফর্সা হয়ে যাবেন এবং আকর্ষণীয় সুন্দরের অধিকারী হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome করছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমি এই ফেস প্যাকটি তৈরি করতে নিয়েছি ফিটকিরি। আর এই ফিটকিরি দিয়ে ফেস প্যাক তৈরি করে ব্যবহার করলে অবশ্যই আপনি এক থেকে দুই শেড ফর্সা হবেন, এটা একদম হান্ড্রেডে হান্ড্রেড শিওর। তো আমি এখানে সামান্য পরিমাণ ফিটকারি নিয়েছি, হাফ চামচের মতো, হাফ চামচের মতো নিয়েছি গোলাপ জল এবং ডিমের একটু সাদা অংশ এখানে অ্যাড করে দিব। তো ফিটকিরি আমাদের ত্বক ফর্সা করে, ত্বকের ব্রণ সমস্যা সমাধান করে এবং ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ দূর করে ত্বককে করে দুই থেকে তিন শেডের মতো ফর্সা। আর এই ফিটকিরি তারাই ব্যবহার করবেন যারা অনেক ফর্সা হতে চাচ্ছেন এবং অনেক কিছু ব্যবহার করেও ফর্সা হতে পারেননি। কিন্তু এখানে একটা কথা আছে, যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এই ফিটকিরির পরিমাণ অনেকটাই কমিয়ে নিতে হবে। তো আমি আজকে ব্যবহার করে দেখাচ্ছি আমার হাতে। তো আমার হাত এক থেকে দুই শেডের মতোই এতটাই পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে, একদমই ফর্সা উজ্জ্বল কাচের মতো হয়ে গেছে। এতটাই চমকপ্রদকভাবে ফর্সা করবে যা আপনি কল্পনাও করতে পারছেন না। এটা অবশ্যই অন্ততপক্ষে সপ্তাহে দুই দিন ব্যবহার করবেন, কিন্তু যাদের সেন্সিটিভ স্কিন তারা সপ্তাহে একদিন ব্যবহার করবেন।
Sunrise and sunlight birds got the bass. Heartbeat rhythm quickens, guys at the pace. City still asleep, but we're already wide awake. Gonna paint the morning gold for good.
তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা, এই ফেস প্যাকটি নারী পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন, শুধুই বয়স্ক যারা আছেন তারা, শিশু বাচ্চারা এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন না। তো এই ফেস প্যাকটি অন্ততপক্ষে সপ্তাহে দুই দিন ট্রাই করার চেষ্টা করবেন। আশা করছি এই ফেস প্যাকটি ব্যবহারে আপনার ত্বকের উজ্জ্বলতা ফিরে আসবে, ব্রণের সমস্যা সমাধান হবে এবং মেস্তাও কিন্তু সমস্যার সমাধান হবে। ফিটকিরি আমাদের ত্বককে প্রদাহজনিত সমস্যা সমাধান করে এবং ব্যাকটেরিয়ার ভালো একটি খনিজ কিন্তু এই ফিটকিরি। যাদের অতিরিক্ত অবাঞ্ছিত লোম তারা কিন্তু ডিমের সাদা অংশ ব্যবহার করতে পারেন সেই লোম দূর করার জন্য। ডিম ত্বক নরম কোমল করতে সাহায্য করে এবং ত্বকের ভিতর থেকে উজ্জ্বলতা বৃদ্ধি করে প্রাকৃতিকভাবে। গোলাপ জল কিন্তু আমাদের ত্বকের অনেক বড় ভূমিকা পালন করে, যেমন আমাদের ত্বকের হাইড্রেশন, ময়শ্চারাইজেশন বজায় রাখে, অ্যান্টি এজিংয়ের কাজ করে এবং ব্রণ হয়ে যে লাল হয়ে যায় সেই লাল হওয়া থেকেও কিন্তু বিরত রাখে।